আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? তো আমি এই মুহূর্তে সংযুক্ত আরব আমিরাতের এটা হচ্ছে আরবিদের একটি কিচেন কিংবা যেটা ইয়া বলা হয়, যেখানে খানা বানানো কিংবা খানার আয়োজন করা হয়। তো এটা হচ্ছে আমার একটা ছোট ভাই, তার দেশের বাড়ি হচ্ছে চট্টগ্রাম চিটাগং। সে হচ্ছে একটা বাবুর্চি। বাবুর্চি বলতে আরবিতে এটাকে তাব্বাক বলা হয়। তো ওনার সাথে কথা বলবো আমি।
هذا هذا حبيبي هذا.
হ্যাঁ, কেমন আছো ভাই?
السلام عليكم ورحمة الله وبركاته، يا هلا مرحبا، كيف حالكم؟
কেমন, ভালো আছো?
الحمد لله طيبين.
আচ্ছা, তুমি আমার তো কয় বছর এই কাজে?
আসলে ভাই আমি এমারতে আসছিলাম দুই হাজার উনিশ সালে, প্রায় আলহামদুলিল্লাহ চার বছর শেষ বর্তমানে।
চার বছর। আচ্ছা, এখন বর্তমানে যে কাজটা করো এটাকে আরবিতে কি বলা হয়?
এখন আমি বানাবো হলো এখন কাটছি পেঁয়াজ, আমি বানাবো হলো, আমি যেটা কাজ করি কুকিংকে বলে তাব্বা, জি দেশে বলে বাবুর্চি।
মানে এখন তুমি আরবিতে তাব্বাক বলা হয় নাকি? তাব্বাক বলা আরবিতে, আর দেশে এটাকে কি বলে? বাবুর্চি। আচ্ছা, যারা দেশ থেকে আসবে দেশে, তারা কি প্র্যাকটিক্যালি কাজ শিখে আসতে হবে এখানে?
আমার জানা মতে, আমার আইডিয়া মতে এখানে কাজ না জেনে না শিখে আসাটা মানে এখানে মূল্যহীন। এখানে বর্তমানে বিধিতে অ্যাভেলেবেল লোক দুবাই সাদা তাব্বাক বলেন, এখানে কাজের খুব সংকট। কোনো অভিজ্ঞতা ছাড়া এখানে আসা মানে এখন মূল্যহীন ইমারতের মধ্যে। এখন কোনো কাজ শিখে আসলে বেটার, যে কোনো জায়গায় কাজ পারফেক্ট করতে পারবে।
আচ্ছা ভাই, এখন যে তোমার বর্তমানে বেতন কত, স্যালারি কত?
এখন ভাইজান আমি আসছি মাত্র দুই দিন হয়, এখানে আমার কাজের ট্রাই চলতেছে।
না, এখানে বর্তমানে যে এখানে দুই হাজার না বাইশশো দেড়হাম।
তো আমার ম্যাডামের সাথে কাজ আমার তেইশশো টাকা দিব বলতে, কাজের কাজের উপর নির্ভরশীল।
আচ্ছা, তেইশশো টাকা, তেইশশো টাকা সমপরিমাণ বাংলাদেশি টাকা কত হয়? সত্তর থেকে
তেইশশো টাকা প্রায় আপনার ধরেন সত্তরের উপরে, সত্তর পঁচাত্তর এরকমই।
পঁচাত্তর হাজার টাকা বেতন যারা কাজ জানে।
জি জি
আর তুমি তো আরেক কথা জানো যে যারা এখানে আঠারো বছর, বিশ বছর, পঁচিশ বছর এমনও লোক আছে যে তাদের বেতন এক হাজার বারোশো টাকা।
জি ভাই, একটা এখানে একটা কথা আছে,
যারা কাজ জানে এদেশে অনেক মূল্য তাদের।
এখানে এখানে অনেক আরবি এখানে তো নসিব কাজের উপর নির্ভরশীল।
হুম।
কাজ আপনি যত কাজ ভালো দেখাচ্ছেন, কাজের টেস্ট বললেন, নাস্তার বলেন, আরবি দেখাতে পারবেন, এটা কাজের উপর নির্ভরশীল। আপনার কাজ এমন আছে তিন হাজার টাকা বেতন চাকরি করে আরবি, এখন এরকমও আছে, সবকিছু কাজের উপর নির্ভরশীল।
তো এখন তুমি বলতে চাচ্ছ যে যারা কাজ শিখে আসবে তাদের বেতন ভালো, আর যারা কাজ জানে না তারা এখানে তাদের অসার জীবন।
জি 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 যখন আমার একটা আমার এখানে আমার যেটা কাজ শিখে আসছে, এটা আমাদের একটা স্টোরি আছে, একটা শিক্ষা নিয়ে সবার জন্য। আমি যখন এমারত আসছিলাম তখন আমি কোনো কাজ জানি না, তখন আমি অনেক পেরেশানি ছিলাম, কতদিনের দিকে কতদিনের দিকে দুদিনের দিকে, মানে কাজ জানি না, কেউ আমাকে নিতে চাচ্ছে না, মানে কাজ না জানলে এখানে মূল্যহীন এদেশে, যে কোনো কাজ, যে কোনো দেশে।
হ্যাঁ হ্যাঁ। আজ কাজ জানো বিদায়, আজ কাজ জানো বিদায়, কাজ জানো বিদায় তোমার সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা বেতন
আজ আলহামদুলিল্লাহ কাজ জানা হইলে পাঁচ টাকা দিলেন আলহামদুলিল্লাহ, বিভিন্ন আমি সার কাজ না জানলে আজকে আমি কি করতাম,
বেতন। আর যদি কাজ না জানতো আজকে, আজকে যদি সে কাজ না জানতো তাহলে তার বিশ হাজার কিংবা পঁচিশ হাজার টাকা বেতন হতো বাংলাদেশি টাকা।
তাও চাকরি পাইতাম কিনা সন্দেহ, চাকরি।
তো তাও চাকরি পাওয়াটা অনেক সংকট বর্তমানে। আপনারা জানেন মানুষের বেকারত্বটা বেশি, বিশেষ করে এশিয়ার ভিতরে, এশিয়ার বিভিন্ন দেশের, শুধু আরব দেশগুলোতে, আমাদের বাংলাদেশের নয়, ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল, বিভিন্ন দেশের লোক এখানে আসে। তো আমরা আসলে এক কথা এটা মনে রাখবেন, যারা বিদেশে আসবেন অন্ততপক্ষে যে কোনো কাজের অভিজ্ঞতা নিয়ে আসবেন। কাজ না জেনে যদি দেশে আসেন অনেক অসার জীবন। আর ওনার অল্প বয়সে পঁচাত্তর হাজার টাকার বেতনের কাজ, এটা অবশ্য যারা মধ্যপ্রাচ্যের দেশে আছেন তারা জানেন যে আসলে যারা কাজ জানে তাদের বেতন অনেক বেশি। তো তার সাথে আমি বিস্তারিত আলোচনা করে আপনাদের ইয়েতে একটু হয়তোবা যারা দেশে আছেন কিংবা আসবেন তাদের উদ্দেশ্যে ভিডিওটি করা। অবশ্যই যে কোনো কাজের এক্সপিরিয়েন্স নিয়ে আসবেন। যারা দেশে বাবুর্চির কাজ করেন, আপনাদের যদি কাজ জানা থাকে দেশে আসলে বেসিক্যালি কিছু এক মাস দুই মাস যদি ট্রেনিং দেন কিংবা দেখেন যে কাজ করে তার পাশে যদি হয়তোবা কিছুদিন থাকেন, অবশ্যই আপনার কাজের অভিজ্ঞতা আসবে। তো এখানে মিনিমাম দুই থেকে আড়াই হাজার, তিন হাজার, পাঁচ হাজার দেড়হাম কিংবা আশি সত্তর দেড় লক্ষ টাকার বেতনও কাজ করে অনেক যারা বাবুর্চি আছে। তো এটা হচ্ছে আরবের একটি কিচেন, যেটা মাতবাক বলা হয় আরবিতে। এখানে সে দায়িত্বরত আছে, সবগুলা কাজ সে করতেছে, বিভিন্ন খানার আইটেম অনেক কিছু ইয়ে করে। তো আপনাদের মতামত থাকলে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। যারা জানে না, যারা দেশ থেকে আসবে তাদের জন্য ভিডিওটি উপকৃত হবে, কিংবা তারা বুঝতে পারবে যে আসলে বিদেশে কাজ না জেনে আসা কিংবা কাজ জেনে আসা কতটা উপকার কিংবা কতটা ক্ষতির সম্মুখীন হতে হয় কিংবা কতটা বিপদে পড়তে হয় কাজ না জানলে, কিংবা কাজ যদি জানে তার মানে জীবনটা সাকসেসফুল। ধন্যবাদ, ভালো থাকবেন এবং ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।